আমরা এখন ক্লাস 9-10-এর 3.1-এর অঙ্কগুলো করব। তো আজকে আমি এই সূত্রের সাহায্যে বর্গ এক নম্বর অঙ্কের মধ্যে যেগুলো আছে সেগুলো থেকে আমি কঠিনগুলো বেশি বেশি করব। তো আমাদের এক নম্বর অঙ্কে আছে যে এখানে আমাদের খ নম্বরটা আমরা উঠাই, খ নম্বরের একের খ। তো এখানে আমাদের অঙ্কটা হচ্ছে x square plus 2 y square, এটা হচ্ছে আমার অঙ্কে আছে। তো আমরা এই সূত্রের সাহায্যে বর্গ করার জন্য আমরা দুইটা সূত্র আমাদের জানা থাকতে হবে। সূত্র দুইটা হচ্ছে যে a plus b whole square, এটা আমরা অনেক আগে থেকেই জানি, a square plus 2ab plus b square। আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square। এই সূত্র দুটো আমাদের বর্গের ক্ষেত্রে ব্যবহার হয়। তো আমরা এই দুইটা সূত্র ব্যবহার করব। তো আমাদের অঙ্কের দেওয়া আছে যে সূত্রের সাহায্যে বর্গ করো, তো আমরা এটাকে বর্গ করে নিই। তো এটাকে আমরা অঙ্কটাকে বড় করে দিচ্ছি, বড় করে দিলাম। বড় করার পরে এটা আমাদের কিসের সূত্র দাঁড়াচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ারের, a plus b whole square। আমরা এইটাকে, এই এক্স স্কোয়ারটাকে এ ধরবো আর টু বাই ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরবো। তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square। তো এ স্কোয়ার বলতে আমরা এই যে এই এক্স স্কোয়ারটা হচ্ছে আমাদের এ, তাহলে আমরা এখানে লিখি এক্স স্কোয়ার হচ্ছে আমাদের এ, তাহলে এক্স স্কোয়ার এটা পুরোটাই হচ্ছে আমাদের এ, তো পুরোটা দিলাম। তারপরে কি আছে আমাদের এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার দিলাম, প্লাস সূত্রের থেকে টু আসবে, এই যে টু, তাহলে টু এ, এ বলতে আমাদের এই যে এক্স স্কোয়ারটা, তাহলে two x square into b, b বলতে আমাদের হচ্ছে যে এই টু বাই ওয়াই স্কোয়ার, তাহলে টু বাই ওয়াই স্কোয়ার এটা হচ্ছে আমাদের টু এই বি। তাহলে এখন আমাদের বাকি আছে যে প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার বলতে আমাদের টু বাই ওয়াই স্কোয়ারটা হচ্ছে আমাদের বি, তাহলে টু বাই ওয়াই স্কোয়ার এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার, এরপরে স্কোয়ার, এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার দিলাম। তাহলে এখন এটা আমরা গুণ করে দিই, তাহলে এক্স এক্স এর সাথে পাওয়ারে পরে গুণ করলে কত হবে, দুই দুই দুগুণে চার, তাহলে এক্স 4 যোগ, এখন এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা ভগ্নাংশ আছে আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আছে। তো পূর্ণ সংখ্যার সাথে যদি ভগ্নাংশ থাকে সেই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হয়। পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের এখানে 2x পূর্ণ সংখ্যা, আর এখানে লব হচ্ছে আমাদের এই যে উপরে যেটা আছে এটা হচ্ছে লব। তাহলে এখানে ভগ্নাংশ আমাদের এটা, তো ভগ্নাংশের সাথে যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে আমাদের পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হয়। তাহলে 2 যদি 2-এর সাথে গুণ করি তাহলে কত হবে না 2 দুগুণ 4, আর এই এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার, আর নিচে আমাদের কি আছে, নিচে আছে আমাদের y square, y square plus plus যাবে। এখন এই 2 এর উপরেও এই 2 স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারের উপরে এই স্কোয়ারটা আছে, তাহলে 2 2-এর সাথে গুণ করলে হবে না 4, উপরে হবে না 4, আর নিচে হবে না ওয়াই, আর স্কোয়ার 2 আর 2 স্কোয়ার স্কোয়ারে গুণ করলে 4, পাওয়ারে পাওয়ারে গুণ করলে 4 হবে, তাহলে ওয়াই 4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা উম নম্বর অঙ্কটি করব। উম নম্বর অঙ্কটা আমাদের আছে হচ্ছে, এখন আমরা উম নম্বর অঙ্কটা তুলি। উম নম্বর আছে হচ্ছে আমাদের 3b minus 5c minus 2a। এ হচ্ছে আমাদের উম নম্বর অঙ্কটা। তো আমরা এখানে দেখছি যে তিনটা আছে, 1 2 তিনটা। তো এটাকে আমাদের এই সূত্রের মধ্যে আমাদের দুইটা উপাদান আছে, এ একটা আর এ একটা, এ এবং বি। তাহলে এখানেও আমাদের এ এবং বি ক্যাটাগরিতে ফেলে দিতে হবে। তো আমরা প্রথমে এই যদি এরকম তিনটা বা চারটা থাকে, তা আমরা প্রথমে তিনটা যদি থাকে তাহলে আমরা প্রথম দুইটাকে একটা ধরবো, প্রথম দুইটাকে আমরা এ ধরতে পারি আর পরেরটা আমরা বি ধরতে পারি। তাহলে আমরা এই পরের দুইটাকে আমরা ধরবো না, পরের দুইটাকে ধরলে আমাদের প্রথমটা যদি আমরা এ ধরি আর পরের দুইটাকে যদি বি ধরি তাহলে আমাদের প্লাস মাইনাসের এর হিসাব ভুল যাইতে পারে। এই জন্য আমরা প্রথম দুইটাকে আমরা এ ধরবো, পরে যে কয়টা থাকবে সেগুলোকে আমরা বি ধরবো। তো আমরা এখানে এ এটাকে যদি আমরা এই দুইটাকে যদি এ ধরি তাহলে আমরা পেয়েছি হচ্ছে এ আর মাইনাস বি। এটাকে আমরা এখন বড় করে দিতে পারি। তো এটাকে আমরা বড় করার জন্য এটাকে আমরা আগে ধরে নিই, তাহলে আমরা 3b minus 5c এটাকে আমরা এ ধরলাম মাইনাস যে 2a এটাকে আমরা বি ধরলাম। এটাকে আমরা এখন বড় করে দিচ্ছি, এই যে বড় করে দিলাম। তাহলে এই পুরোটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি। এখানে আপনারা আবার লিখবেন না, আমি একটু বোঝার জন্য আমি এ আর বি উল্লেখ করে দিলাম। তাহলে আমরা এখন কিসের সূত্র পেলাম? এ পুরোটা হচ্ছে আমার A minus B whole square, A minus B whole square, এই সূত্রটা পেলাম। তাহলে আমরা সূত্রের দেখছি আমরা এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমার এই পুরোটা হচ্ছে এ স্কোয়ার। তাহলে আমি এখানে দিই হচ্ছে যে 3b minus 5c, এই যে এ স্কোয়ার দিয়ে দিলাম, এই স্কোয়ার হয়ে গেল। এখন সূত্রের বাকি আছে মাইনাস, মাইনাস সূত্র থেকে 2a, এ বলতে আমার এই এটা 3b minus 5c, তাহলে এটা আমি ব্র্যাকেটের মধ্যে রাখি যেহেতু দুইটা, তাহলে 3b minus 5c। তারপরে হচ্ছে যে আমার বি সূত্র থেকে এ হয়ে গেছে, এখন বি বাকি, বি হচ্ছে আমার এই যে 2 এটা, তাহলে 2a, এখন plus plus B square, B square বলতে আমার এই যে 2 এটা, এটা কিন্তু আমি এমনি উল্লেখ করেছিলাম। তাহলে এখানে 2 এটা হচ্ছে আমার বি, তাহলে 2a এই যে বি স্কোয়ার, এই যে বির উপর স্কোয়ার, এই যে বির উপর স্কোয়ার দিলাম। আবার আমরা এভাবে দিলে হবে না কিন্তু, যে এই শুধু ফাঁকা দিলাম, এই যে 2a square এরকম দিলে হবে না, কিন্তু স্কোয়ারটা শুধু এর মাথায় বোঝাচ্ছে, কিন্তু টুর মাথায় কিন্তু বোঝাচ্ছে না। এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দেব। তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আর একটা সূত্র পড়ে আছে এই জায়গায়, এই 3b minus 5c। তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে a minus b whole square, আবার এই সূত্র পড়ে গেছে। তাহলে আমরা এটাও সূত্র করে দিই। তাহলে এটা আমাদের এ, তাহলে 3b হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস সূত্র থেকে 2, আর 3b হচ্ছে আমার a into 3b into b হচ্ছে আমার এটা 5c, তাহলে 5c 2ab plus b square, তাহলে 5c square. আর এখানে আছে হচ্ছে যে এটা আমরা গুণ করে দিই, এটা আমরা গুণ করব যে এই ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাগুলো আছে আমরা সেই সংখ্যাগুলোকে আগে গুণ করে নেব, তাহলে না হলে আমরা গুণে ভুল করতে পারি। এই জন্য আমরা ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাগুলো থাকবে, ব্র্যাকেটের বাইরে যারা থাকবে তাদেরকে আগে গুণ করে নেব। এই গুণটা করলে আর ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে বাইরে আমার কী কী আছে, এখানে -2 আর এখানে আছে যে 2a, তাহলে এইটা এই -2-র সাথে এ গুণ অবস্থায় আছে, তাহলে এই দুই দুগুণই 4a হবে আমার, তাহলে -4a এ, আর এটা আমি রেখে দিলাম এই অবস্থায়। তাহলে আমি 3b minus 5c এটা আমার ক্লোজ করলাম। তারপরে এটা কিন্তু আমার গুণ হয়ে গেছে, এর সাথে গুণ করে দিয়েছি। এখন আমার প্লাস আর এটা গুণ করে দিই, তাহলে দুই দুগুণই কত হয় দুই, এই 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 স্কোয়ার আমার দুইয়ের উপর আছে, আবার এই স্কোয়ার এর উপরেও আছে, তাহলে দুইয়ের সাথে যদি স্কোয়ার গুণ করি তার মানে দুই দুইবার গুণ হবে, দুই গুণ দুই, তাহলে দুই দুগুণই কত হয়, দুই দুগুণি চার। তাহলে আমরা এখানে পাচ্ছি যে 4 a square a square. এখন আমরা এই গুণগুলো করে নিই, তাহলে তিন যদি আমি দুইবার গুণ করি তাহলে কী হবে না, তিন তিরিকে নয়, আর বির সাথে গুণ করলে হবে বি স্কোয়ার মাইনাস, আর এখানে আছে যে তিন দুগুণে ছয় আর পাঁচ ছক 30, তাহলে থ্রি এই থার্টি আছে যে বি আর ওই যে সি, আর এখানে আছে প্লাস, এই যে প্লাস, আর পাঁচ যদি দুইবার গুণ করা হয় তাহলে পাঁচ পাঁচা 25 হবে, 25 সি স্কোয়ার, কারণ এই স্কোয়ার পাঁচের উপরেও আছে সি এর উপরেও আছে, তাহলে পাঁচের সাথে যদি দুই পাঁচ পাঁচ দুইবার গুণ করি আর কি পাঁচ পাঁচ 25 হয়, আর সি এর উপরে স্কোয়ার সি মাইনাস মাইনাস, এখন এই যে 4 মাইনাস 4 আমি এর সাথে গুণ করব, আবার এর সাথেও গুণ করব, তাহলে মাইনাস মাইনাস 4 গুণ করবো হচ্ছে যে এখানে এই থ্রি বির আগে কিন্তু প্লাস চিহ্ন আছে, যার আগে কোনো চিহ্ন থাকে না তার আগে কী চিহ্ন থাকে, প্লাস চিহ্ন থাকে, তাহলে প্লাস আগে আমরা পাওয়ারে এই চিহ্ন চিহ্ন গুণ করে নিই, তাহলে মাইনাস আর এই যে থ্রি বির আগে প্লাস চিহ্ন আছে তাহলে মাইনাস আর প্লাসে গুণ করলে হয় মাইনাস, এই যে মাইনাস, আর তাহলে তিনে চারি বারো, বারো বারো এ বি, তারপরে এইটা এখন এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, প্লাস আর এর সাথে এই ফোর এর সাথে ফাইভ সি গুণ হবে, তাহলে ফোর চার পাঁচা কুড়ি, কুড়ি এ সি, তারপরে প্লাস এখানে আছে ফোর, এটা আমি আগে গুণ করে নিয়েছিলাম, এই যে এখান থেকে গুণ করে এখানে পেয়েছি, তাহলে ফোর এ স্কোয়ার। তাহলে এখন আমরা এই অঙ্কটা একটু সাজালেই আমাদের অঙ্কটা হয়ে গেছে। তাহলে এখন আমরা এখানে লিখেছি আমাদের এটা আগে নিয়ে আসি, তাহলে ফোর এ স্কোয়ার, তারপরে এই প্লাস আছে, এই যে এর আগে প্লাস আছে, তাহলে নাইন বি, নাইন বির আগে আমরা স্কোয়ারগুলো পাওয়ারগুলো এক জায়গায় করছি, এই যে স্কোয়ার এই স্কোয়ার এই স্কোয়ার, তাহলে আমরা এ পড়ার সময় আমরা কি পড়ি, প্রথমে এ পড়ি, তারপর বি পড়ি, তারপর সি পড়ি, তো এই জন্য আমি এ পাওয়ারটাকে আগে নিয়ে আসলাম, তারপরে বি, এই যে প্লাস নাইন বি, তারপরে হচ্ছে যে প্লাস এই যে সিটা নিয়ে আসছি, তাহলে 25 সি স্কোয়ার, এখানে স্কোয়ার হবে। তারপরে আমরা এখানে বাকিগুলো বসাই দিই, সমস্যা নেই। তাহলে আমার এখানে আছে 30 BC plus এটা আমাদের বসানো হয়ে গেছে, এটা মাইনাস 12 SB, তারপরে এটা প্লাস 20 AC। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।